আমি গত সাড়ে চার বছর sonai প্রায় বারোশো কোটি টাকার কাম চলে। পয়লা দিন অ্যাসেম্বলি কইছিলাম এই রাস্তার কথা বললেই, নিয়ারগ্রাম রামপুরের ব্রিজের কথা কইছিলাম, শিলচর বাইপাসের কথা কইছিলাম, মেডিকেল কলেজের কথা কইছিলাম, আইটিআই এর কথা কইছিলাম, বাদরি ব্রিজের কথা কইছিলাম, ডুংরিপাড়ের ব্রিজের কথা কইছিলাম। বাদরিপাড়ের ব্রিজও গাড়ি চলে, এমএলএ হওয়ার সাত মাসের ভিতরে শিলচর বাইপাস খুলিয়া বাইপাসের গাড়ি চলে। এই রাস্তা আপনারা চৌকর সামনে ফোর রাস্তা বারিকনগর হইয়া যেটা যান বিশ কিলোমিটার, পয়লা দিন বিধানসভা যতটা দাবি উত্থাপন করলাম প্রত্যেকটার কাম চলে। ন্যায়গ্রাম বাগপুরের ফোল্ডিং ব্রিজ সোনাবাড়ি গেলে দিয়ে আমরা জানুয়ারি মাসে একটা একটা ব্রিজ, দুইটা ব্রিজ, একটা যাওয়ার একটা হওয়ার, একটা ব্রিজ আমরা জানুয়ারির ভিতরে ফেব্রুয়ারি মাসের ত্রিশ তারিখের ভিতরে ইলেকশনের আগে খুলিয়া দিব। আমি যখন ডিসি অফিস শিলচরের উঠাইয়া সোনাবাড়িঘাট বাইপাস আইব হইতাম, আমরা বাড়ির ঘরে আইব হইতাম, তখন কোর্ট মাইজে আসিতাম, গিয়া দেখি এই আপনারা থেকে এক কিলোমিটার দূরে ডিসি অফিস। ডিসি অফিসের কাম দিন রাত চলে। চেষ্টা করি আর আমরা মার্চের ভিতরে ডিসি অফিস কমপ্লিট করি, আমরা ডিসি অফিস আইয়া বইটা। সার্কিট হাউস, সার্কিট হাউস আমরা সাতাইশ কোটি টাকা দিয়েছি ডিসি অফিসের নিজের লগে সাতাইশ কোটি টাকা সার্কিট হাউসের কাম আরম্ভ হয়েছে। সাত কোটি টাকা দেওয়া হয়েছে সাপ্লাই সহ ইন্টিগ্রেটেড অফিস ডিসি অফিসের ভিতরে সমস্ত বিভাগ সমস্ত অফিসের মাঝে আইব। এয়ারপোর্ট থেকে ডাকিয়া মিনিস্টার নেরগ্রাম পাকপুরে দিয়ে আইয়া সিধা ডিসির অফিসের সার্কিট হাউস শহীদপুর। মহিলা প্রতিষ্ঠার নামে সব মানুষের রাজনীতি করছে। একশো টাকা করে স্কুলে দিয়েছিলাম মহিলা প্রতিষ্ঠা স্কুল আমি চ্যালেঞ্জ দিয়া প্রকাশ আমার সাংবাদিক বন্ধু সকল আছে, ভাই সকল আছে। পঁয়ত্রিশ বছরের ভিতরে কেউ যদি বিশ লাখ টাকা মূল্য করিয়া মূল্য প্রতিষ্ঠার নামে দিয়া না পায়, তো তাই বানাইয়া দিছিল জায়গা ফাঁকে ফান্ডিয়ে স্টিলে খানা হইয়া স্কুলের অবস্থা নাই, তলর পাক্কা ভাঙ্গিয়া শেষ। আমি সাত কোটি টাকা দিয়া মহিলা প্রতিষ্ঠা নামে যে হায়ার সেকেন্ডারি স্কুলের কাম চলে বিল্ডিং পর্যন্ত উঠেছে, জানুয়ারির ভিতরে কমপ্লিট করবে। নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি স্কুল ভাঙ্গিয়া আমার এক টিচারে আমি এমএলএ হওয়ার মাঝে একটা ভিডিও দিয়েছিলাম, ফার্স্ট বিল্ডিং যেটা আসলো ও বিল্ডিং এর মাঝে ওলা ওলা মাছে লড়িতরা দুই ফুট হইব পানি, রুমের ভিতরে স্কুলের রুমের ভিতরে মাছে লড়িরা। আমি এই ভিডিও পাওয়ার পরে আমার খুব মনে লাগছিল, নিত্যগোপাল হায়ার সেকেন্ডারিতে আমি সাত কোটি টাকা দিচ্ছি। সবে মিলিয়া সিদ্ধান্ত লইছে টাকা শিফট করিয়া সুন্দর করিয়া আমার রাস্তা বড় করা।
Sonai সোনাবাড়ি ঘাটের রাস্তা এমএলএ বাদে আগে রাস্তা চোদ্দ কোটি, পনেরো কোটি, বিশ, দুই কোটি, সাত কোটি, আট কোটি টাকা দেওয়া হতো রিপেয়ারিং, মাত্র দুই কোটি অষ্টাশি লাখ টাকা দিয়া আমি এমএলএ সাত মাসের ভিতরে রাস্তা করিয়েছি। আজ পর্যন্ত রাস্তার ভাঙ্গিছে না আলহামদুলিল্লাহ। যদি আমি করাপশন করি না, আমি যদি এক টাকা লই না, কমিশন লই না, তো রাস্তা ভাঙে। আজ আইটিআই বুয়ারি আইটিআই এর আমলের সাথে আইসলা কংগ্রেসের আমল, এই আইটিআই খাম আদা হওয়ার পরে পরবর্তীতে ইগুন তো টাকা নয় করিয়া কাম বল। আজ আপনারা দোয়া দুই কোটি বাইশ লাখ টাকা হওয়ার অর্ডার হয়েছে। আমরা আগামী বিশ দিনের ভিতরে আইটিআই খাম আরম্ভ করবো এবং আসাম গভর্নমেন্টে গিয়া আইটিআই স্যাংশন করাই আইছি, স্যাংশন হয়েছে, আগামীতে ক্লাস আরম্ভ হইব। বাগপুর থেকে মানুষ ম্যাট্রিক পাস করার পরে হায়ার সেকেন্ডারি পড়িবার লাগে বহুত দূরে যেতে লাগে। বাগপুর হাই স্কুলে হায়ার সেকেন্ডারি কনভার্ট করিয়ে দিছি বা ছাত্র ভর্তি। গোবিন্দপুর আলগাপুর আমরা নতুন এরিয়া, যেন কোনো হায়ার সেকেন্ডারি স্কুল নাই, ডিগ্রি কলেজ নাই, গোবিন্দপুর হাই স্কুলে আমরা এবার হায়ার সেকেন্ডারি করিয়া স্কুল ভর্তি করাইয়া ছাত্র। Sonai কলেজে সায়েন্স স্ট্রিম স্যাংশন করাইয়া দিছি। Sonai কলেজের কাম চলে, বত্রিশটা স্কুলের স্কুলের কাম কমপ্লিট হয়েছে, ত্রিশটা এলপি স্কুলের কাম চলে, দুইটা সাত কোটি কোটি টাকা পাইছি, আর পাঁচটা স্কুলে আরো পাঁচটা পঁয়ত্রিশ কোটি টাকা ইনশাআল্লাহ পাইব। শিলডুবিত মডেল ডিগ্রি কলেজ আমার আনিয়া দেওয়া, আমি ফার্স্ট এমএলএ হওয়ার পরে তেইশ কোটি টাকা স্যাংশন করিয়া ফাউন্ডেশন দিয়া কাম কমপ্লিট হইতে ডিলিমিটেশনে যদিও বড়গলার কোটারও বড়গলার ঘুমাইছে, কিন্তু বেনিফিট তো আমরা নাই পাই। যে টাকা খাইয়া শেষ করে নিয়েছিলাম মহিলা ডিলার মাইনরিটি রেসিডেন্সিয়াল স্কুলের টাকা বার করিয়া কাম করাইয়া জগ জগা কাম ক্লাস আরম্ভ হইতে মিনিস্টারের রিকোয়েস্ট করছে যে আগামী সেশন থেকে কাম আরম্ভ করা। আজকে ন্যাশনাল হাইওয়ে অথরিটি দিল্লি অ্যাসেম্বলি কোয়েশ্চেন উঠাইছি, দিল্লিত গেছি, বারবার পার্শ্ব করছি, যতটা কথা অন রেকর্ড করেছিলাম প্রত্যেকটা কথা খাম চলে, ওই না খাম চলে রাস্তা। আমি যখন এই রাস্তা ফোর লেন হইব হইতাম সবে আসিতা, আমি যখন বাগপুরের ব্রিজ ফোর লেন হইব হইতাম তখন আসিতা, আমি যখন শিলঘাটের ব্রিজ হইতাম তখন আসিতা। আজ আবার কই আর একটা কাম বাকি রয়েছে আমার বাগপুর সাতরাকান্দি ব্রিজ, বাগপুর সাতরাকান্দি ব্রিজ ইনশাআল্লাহ হইব, ইনশাআল্লাহ হইব। যে হালতে পারে স্যাংশন করাই এই টাইমের ভিতরে এক কাম খালি বাকি রয়েছে আমার কমিটমেন্ট দেওয়া বা আমার প্ল্যান কমিটমেন্ট নাই। নির্বাচনের বাদে বিধায়ক হওয়ার পরে আমি যেগুলো উত্থাপন করলাম দাবি, এর মাঝে একটা কাম আমার ফান্ড পাইছি না, টাকা পাইছি না, এটা হলো সাতরাকান্দি টু বাগপুর। আপনারা যদি দনরিতে গিয়া খাজিটর হইয়া সাতরাকান্দি গিয়া পারে রাস্তা ডাবল লেন রাস্তা করিয়া দিছে, খাজিটরের রাস্তা ডাবল লেন কাম চলে, মেদিনীপুরের রাস্তার খাম দেব, গিলাছড়ার রাস্তার খাম কমপ্লিট হওয়ার কথা বারিশার মধ্যে সিসি ব্লক লাগবো।
কচুধরন, স্বাধীন বাজার, আতিখাল, ন্যায়গ্রাম বাগপুর, বাগরিবার প্রত্যেকটা রাস্তার কাম কাম চলে, কোনোটা কমপ্লিট হয়েছে, কোনোটা কমপ্লিট হইব। পাবলিক হেলথ আপনারা যেন যতটা চাইছিলেন আমরা ততটা পাবলিক হেলথ দিয়ে দিচ্ছি। এরপরেও পাবলিক হেলথের যদি স্কিম করা যায় এর সত্তরের উপরে হইব। প্রত্যেক জিপির কাম হইছে, মেডিকেল হইছে, অন্য হইছে, গিলা সড়ক হইছে, কোনো জায়গাতে ইলেকশন কমিটমেন্ট বাকি নাই, কাম হইছে না, ইলা নাই, আমার আক্তারের বাড়িতে সব মানুষ আর কি। গভর্নমেন্টে ফান্ড নাই করে বন্ধ করিয়া রাখছে, কতটা অপারেশন করিয়া ফান্ড খাইরা মানুষের কাম চলে, কোনোটা তোরা লাস্ট পার্টও পাইতে না, মাঝখানেও পাইতে না, ছোটখাটো প্রবলেম আছে, এগুলো আমরা দেখিয়ে দিই।